অনেক দিন তো রইলে ঘরে মেয়ে, লজ্জানত, শান্ত এবং বধির। এবার না হয় উজান বেয়ে নদীর বাইরে এলে মাথায় আকাশ নিয়ে। ঘরের সাথে গভীর পিছু টানে জড়িয়ে আছো মানে অপমানে। রক্তে তোমার প্রাচীন নির্ভরতা, বুকে যদি ঝড়ের হাওয়া, স্তব্ধ মুখের কথা। এবার না হয় খানিক শুধু হাঁটা, পালকি ছাড়া ব্যক্তিগত পায়ে। খর রোদের তাম্রবরণ ছায়া একটু না হয় পড়ল কোমল গায়ে। তুমি যদি স্পর্শ করো আকাশ, তবেই আকাশ। তোমার ছোঁয়া পেলে মাটি, তবেই তো সে মাটি। জীবন তোমার শব্দে তোলে ছন্দে অনুপ্রাস। তোমার বুকের আগুন পেলে চূর্ণ করি মৃত্যু পূজার ঘাঁটি। স্বাধীন আকাশ, স্বাধীন মাটি, স্বাধীন নদী জলের ভাষায় দেখো, তোমার বুকের ভাষায় কথা বলে। স্বাধীন আকাশ, স্বাধীন মাটি, স্বাধীন নদী জলের ভাষায় দেখো, তোমার বুকের ভাষায় কথা বলে। তোমার বুকের ভাষায় কথা বলে। তোমার বুকের ভাষায় কথা বলে।